আসসালামু আলাইকুম মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানীয় আজকের গোমা চৌমাতায় এই মহতি প্রোগ্রামের আয়োজক সমস্ত ভাইয়েরা সাথে সাথে সম্মানীয় ওলামা হাজরাত মানেরা বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম দরোদি দিন দরোদি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই এই গরম রৌদ্রে এত কষ্টকর দীর্ঘ ধরে আপনারা খোলা আসমানের নিচে অপেক্ষায় রত এটা আমাদের দুনিয়ার কোনো স্বার্থে নয় এত আমাদের পরীক্ষা এত সবর এত সংগ্রাম আমাদের আখে নাতে জন্য কোরআন শরীফে আল্লাহ পাক তৃতীয় নম্বর সুরা সুরা আলী ইমরানের মধ্যে আল্লাহ পাক বিরানব্বই নম্বর আয়াতে জিকির করেছেন আমার নবী পাকের একটা সাহাবী ছিলেন হাজাত আবু তাল্লাহ রদি আল্লাহ তানহু মদিনা শরীফের সব থেকে খাজুরের বাগান ওনারই বেশি ছিল কিন্তু প্রিয় বাগানটার নাম ছিল বেরুহা আর যেই বাগানের মধ্যে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া যেই কুয়া থেকে আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওই কুয়ার কাছে গিয়ে নিচে হাতে পানি তুলে পান করতেন আল্লাপ যখন কোরআন শরীফের আয়াতটা নাজিল হুজুর আমি এরে আমার খাজুরের বাগানটা আল্লাহ আপনার কাছে দান করে দিলাম আল্লাহ নবী বলে আবু তালহা এটা অনেক দামি বাগান ইয়ার রসুল আল্লাহ হুজুর আমি দান করে দিলাম আল্লাহ নবী বলে আবু তালহা তোমার এই দান আল্লাহ দরবারে জমা হয়ে গেল আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি আজকে যে চিন্তালি আমরা এখানে হাজির হয়েছি তার একটা মূল কারণই হলো সেই সাহাবাদের দেখানো পথ সেই সাহাবাদের রাস্তায় চলে আমাদের বংশে মাইমুরুবীরা আমাদের পূর্ব পুরুষরা হাজার হাজার কোটি টাকা সম্পত্তি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ দিনের হেফাজতের জন্য মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ কবরস্থানের জন্য আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন আখেরাতের জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় আজকে আমরা দেখতে পাই কেন্দ্রীয় যে সরকার রাজ করছে দীর্ঘ হাজার চোদ্দ থেকে কেন্দ্রীয় যে সরকার ভারতবর্ষের কেন্দ্রীয় রাজত্ব চালাচ্ছে একের পর একটা দীর্ঘদিন একের পর একটা অন্যায়ভাবে মানুষের ওপর জুলুম করে আইন নিয়ে আসছে আমার গত কয়েক বছর আগে দেখেছিলাম সমাজ একটা আইন দিয়ে বিভ্রান্তি করা হয়েছিল যে আইনটার নাম দেওয়া হয়েছিল এনআরসি সে এনআরসি করে জনগণকে বলা হয়েছিল যে তুমি তোমার ভারতের নাগরিক তার প্রমাণ দাও আমরা তখন একজোট হয়েছিলাম এখানে শুধু মুসলমান নয় হিন্দু নয় দলিত আদিবাসী নয় পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ দায়িত্ব নয় ভারতবাসীকে ভারতবাসী নাগরিকতার প্রমাণ দিতে হবে কিন্তু আমরা বলি বন্ধু তুমি আমাদের ভোট নিয়ে তুমি কি হয়েছ যদি আমাদের নাগরিকত্ব প্রমাণ দিতে হয় তার আগে তোমার ক্ষমতা তুমি ছেড়ে দিয়ে তারপরে নাগরিকত্ব প্রমাণ করে নতুন করে ভোট করে আবার তুমি নেতা হও কেন আমরা ভোট দিয়ে তোমাকে নেতা বানিয়েছি আজকে ভাবতে আমাদের অবাক লাগে ভাবতে আমাদের দুঃখ হয় দীর্ঘদিন ধরে মুসলমানের উপর আইন আনা হচ্ছে আমার ধর্মের বিধান আমার ইসলামের তিন তালাকের যে সিস্টেম সেটাকে নোংরা আইন করে বাতিল করা হয়েছে কিন্তু আমার ভারতের সংবিধান ডক্টর ভীমরা অভিয়াদ আম্বেদকর বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচিতা করেছেন সেই সংবিধান আমাকে আমার মৌলিক অধিকার দেওয়া হয়েছে আমি ভারতবর্ষে ইসলামের আইন মাথা উঁচু করে পালন করে বাস করব আপনি আমাদের অবাক লাগে আমাদের যারা মুফতি আলাউদ্দিন সাহেব বলছিলেন যে এই এই আইন কয়েকবার রদবদল হয়েছে আজকে যে নতুন আইন আনতে চলেছে বা যে নতুন আইনকে পার্লামেন্টে পাস করা হয়েছে তার শর্ট নাম দেওয়া হয়েছে অমিত মানে বিশ্বাস আশা কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজুজি যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা দিতে গিয়ে গলা উঁচু করে বলে দিলে আমরা এই অকাপে সম্পত্তি থেকে মুসলমানদের পিছিয়ে পড়া গরিব অসহায়ের জন্য আমরা ডেভেলপ করব উন্নতি করব আগিয়ে নিয়ে যাবার স্কুল করব কলেজ করব লজ্জা লাগে না আপনার দেশের সামনে যখন এই ভারতবর্ষে নিরীহ মুসলমানকে ট্রেনে পিটিয়ে হত্যা করা হয় রাস্তায় পিটিয়ে হত্যা করা হয় খাবারের নামে হত্যা করা হয় আপনাদের মতো নেতাদের একটা মুখ থেকে প্রতিবাদ দেখতে হয় না আজকে আপনারা আমাদের আশ্বাস দিচ্ছেন মুসলমানদের ডেভেলপ করব লজ্জা লাগে এগুলো আমাদের শুনতে খেলা হয় আপনাদের দিকে তাকাতে আমাদের অবাক লাগে আমাদের কিরণ রেজে যেখান থেকে বিলং করেন তেনার এলাকার খবর নিয়ে দেখেন দশ হাজার একর সম্পত্তি চাইনা আমাদের ভারতবর্ষে দখল করে বাস করছে কই তার বিরুদ্ধে একবারও চর্চা হলো না তার বিরুদ্ধে আলোচনা হলো না আজকে অবাক হয়ে যায় আমরা আমাদের সমাজে এই অকাফের আইনটাকে এমনভাবে ফেস করা হচ্ছে এমনভাবে জনগণকে বোঝানো হচ্ছে যেন আমাদের এই আন্দোলন হিন্দু মুসলমানের আন্দোলন কিছু কিছু হিন্দু ভাই আমি দেখছি কয়েকদিন ধরে সোশ্যাল সাইটে পোস্ট করছে কেন আপনারা এগুলো ভাবেন আমাদের আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৈদ্যদলী আদিবাসীর বিরুদ্ধে নয় আমাদের আন্দোলন এই নোংরা সরকারের বিরুদ্ধে আন্দোলন আমরা আশাবাদী এখানে অনেক হিন্দু ভাই আছে এখানে অনেক সুবুদ্ধি সম্পন্ন হিন্দু ভাই এসেছে আমরা আশাবাদী আপনারা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনকে আগে নিয়ে যাবার জন্য সহযোগিতা করবেন অবাক হয়ে যায় আমরা মানুষ যখন চাঁদে যে বাড়ি করার প্ল্যান করছে মানুষ যখন চাঁদে পানি খোঁজার চিন্তা রাখছে সেই সময় আমার ভারতবর্ষে হিন্দু মুসলমান কাদে আমরা ব্যস্ত আছি অবাক হয়ে যায় কাদের সাথে আমরা চলাফেরা করি তাই আজকে এই আমাদের আন্দোলন শুধু আজকে করে আমাদের শেষ নয় আমাদের আন্দোলন এই আজকে গোমা চৌমাথায় সূচনা হয়েছে আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত আইন হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলনকে চালিয়ে যাব। আমরা কদিন পরেই ফুরফুরা দরবার শরীফ থেকে সমস্ত জাদা না মিলে সমস্ত না মিলে আমরা কলকাতা রাজপথে বৃহৎ আন্দোলন তৈরি করতে চাইছি ইতিমধ্যে আমাদের সঙ্গে কথা হয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবট তাঁরা কলকাতা বৃহৎ আন্দোলন ডাকতে চাইছে যেখানে আন্দোলন হবে সেখানে তাদের পাশে দাঁড়িয়ে আমরা আন্দোলনে সাফল্য মন্ডিত করার জন্য আমরা আওয়াজ তুলব আমরা আগামী শুক্রবার আমডাকা থানার সামনে ফুরপুরা দরবার শরীফ আঞ্জুমানের জেমিয়া পক্ষ থেকে সেখানে আমরা বিরাট আন্দোলন দান করিয়েছি এগুলো আমাদের ইমানই দায়িত্ব এগুলো আমাদের কর্তব্য আমাদের মুরুব্বীর আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় আগের আগে চিন্তা নিয়ে দান করেছে সেই সম্পদ যদি আমরা না ট্যাকেল করতে পারি আমরা না গাঠ করতে পারি আল্লাহর আদালতে কিন্তু আমরা দায়ী হয়ে যাব তাই এই ইমানি দায়িত্ব নিয়ে এই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করব আর আমরা আমাদের সমাজের আমরা আমাদের এলাকার থেকে বজায় রাখবো যারা চেষ্টা করছে অশান্তি করতে তাদের নোংরা চিন্তা থেকে আমরা নোংরা এই চিন্তায় আমরা পায়েদের রামনবী বলতে আমাকে খারাপ লাগে আমার এখানে মুরুব্বী বাপেরা আছে বয়স্ক সিনিয়ররা আছে দু হাজার চোদ্দোর কি ভারতবর্ষের রামনবমী কোনোদিন হয়নি বলেন দু হাজার চোদ্দোর আগে ভারতের মানচিত্রের রাম রমবি হয়েছে কোনোদিন সেই সময় তো কোনোদিন অশান্তির বাতাবরণ তৈরি হয় না আজকে কেন হিন্দু মুসলমান অশান্তি হচ্ছে আমরা আমাদের নামাজ পড়ি আমরা আমাদের প্রোগ্রাম করি কই আমরা কোনোদিন তো হিন্দু ভাই বোনদের ভয় করি না আমার হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের বিধান পালন করতে গিয়ে কেন মুসলমানকে ভয় করতে হচ্ছে কিন্তু এখানে অন্য একটা প্ল্যান চলছে এখানে প্ল্যান চলছে নোংরা বার্তা সমাজে ছড়িয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো একটা প্ল্যান চলছে তাই আমরা শিক্ষিত সমাজ সুবুদ্ধি সম্পন্ন জনগণ আমি হিন্দু মুসলমান সবাই কাছে অনুরোধ রাখবো আমাদের এই সমাজে সম্প্রীতি যে অটুট থাকে দাঙ্গায় রূপান্তরিত না হয় এই নোংরা নেতাদের চক্রান্তই সেদিকে আমরা লক্ষ্য রাখবো সাথে সাথে আমরা আমাদের সবথেকে বড় যেটা হাতিয়ার সেটা হলো আল্লাহ পাকের কাছে দোয়া এর থেকে বড় চিজ আমাদের কাছে আর কিচ্ছু নয় আল্লাহ আল্লাহরকম আমি আল্লাহ আমার কাছে যাও আমি আল্লাহ তোমাদের দেবো তাই আমাদের এই বড় হাতিয়ার আমরা দোয়া আল্লাহর কাছে চাইবো নামাজে নামাজের পরে খালে জেলে ধোয়া সাথে সাথে আমরা আর একটা খুব কষ্ট খুব বেদনা খুব দুঃখ নিয়ে আমরা আগে আছি যেটা হলো গাজা প্যালেস্তাইনে যে চিত্র আমরা দেখতে পাই আমাদের এই চিত্র দেখে দেখে সহ্য হয় না গত দুই দিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম ইসরায়েলের হাইনাদার একটা ফেলেছে সেই ফেলার কারণে মানুষগুলি তুলোর মতন উঠছে এই আমাদের সহ্য হয় না তাই সবার কাছে আমার অনুরোধ এই ওয়াক বিল কালা কানুন যেটা নিয়ে এসেছে সেটার বিরোধিতা করা সাথে সাথে তাদের জন্য খালেদিন একটু দোয়া চাওয়া তাদের জন্য চোখ ভরা পানিলে দোয়া চাওয়া এই বার্তা এই আশা আপনাদের কাছে রাখবো আমি দীর্ঘায় করব না কেন আসরের নামাজ এখন আমাদের পড়া হয়নি আর অনেক ওলামারা আছেন সবাই বলার সুযোগও পায়নি একটাই কারণ যাতে আমাদের আসরের নামাজটা কাজানা হয়ে যায় আমি দীর্ঘই করব না আমি সকলের কাছে আশাবাদী যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আপনারা আমাদের ডাকে সারা দিয়েছেন এবং যেই ভাইয়েরা এই উদ্যোগটা নিয়েছে আশাবাদী আপনারা তাদের পাশে থাকবেন আগামী দিন ডাকলে আবার আপনারা আগিয়ে যাবেন আমাদের এই ধরনের প্রোগ্রামগুলিকে সুন্দর করে সাফল্যমণ্ডিত করার জন্য কাঁধে কাঁধ বেলে আমাদের সাথে মিলে সুন্দর করে আগিয়ে নিয়ে যাবেন এই আশা সকলের কাছে রেখে সকলকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানিয়ে এবং আজকে আমাদের এই আশাকে আল্লাহ কবুল করে নেন আল্লাহ পাক আমাদের এই আশাকে কবুল করে আল্লাহ আমাদের আখে রাতের জন্য আল্লাহ নজাতে জারিয়া করে দেন সেই দোয়া আল্লাহ পাকের দরবারে চেয়ে আমি এখন দুয়ার মধ্যে

আল্লাহ দয়া ময় দয়া কর্ম আজকে আমাদের প্রথম কবুল কবুল আল্লাহ আমরা সকলে এসেছ আল্লাহ হাবিবের ভালোবাসা দুনিয়ার আসে আল্লাহ পাক আপনি আমাদের আশাকে কবুল আল্লাহ আল্লাহ আখিরাতে নাজাতের করে দেন আল্লাহ আমাদের বংশে মাইমুরুবিরা আপনার সন্তুষ্টির জন্য মসজিদ মাদ্রাসা সাইয়েদগা খানটা কবরস্থানের হেফাজতের জন্য আল্লাহ পাক যে জায়গাগুলি আপনার জন্য দান করে চলল আপনার রাস্তায় বিলীন করে দিয়ে চলল সেই জায়গাগুলি হেফাজতের জন্য আল্লাহ আমরা এসেছি আল্লাহ আল্লাহ পাক এই আন্দোলনে আপনি আমাদের করে কামিয়াবি করে দেন আল্লাহ

এত তরি ঘড়ি করে আয়োজন যারা করেছেন আমার সে সমস্ত ভাইদের করে আপনি কবুল করেন আল্লাহ আল্লাহ তাদের ইমানি শক্তি কারো বাড়িয়ে দেন আল্লাহ আগামী দিন তারা যেন আরো সুন্দর প্রোগ্রাম করতে পারে ওলামা হাজরা তারা এসেছে সম্মানীয় জ্ঞানীগুণি বুদ্ধিজীবীরা এসেছে সম্মানীয় মাস্টার ডক্টর ইঞ্জিনিয়ার এসেছে বিভিন্ন গ্রাম থেকে কষ্ট করে আমার সব ভাইয়েরা চলে এসেছে আল্লাহ আল্লাহ পাক সকলকে হাজারো খুশি করে আপনি বাড়িতে পৌঁছে দেবেন আল্লাহ খাস করে আল্লাহ পাক আগামী দিন আমাদের লম্বা সফর আছে আল্লাহ আল্লাহ পাক সেই সমস্ত প্রোগ্রামগুলিকে সুন্দর করে আমাদের কর তৌফিক দান করেন যেইখানে এই ধরনের প্রোগ্রাম হবে আল্লাহ পাক সকলকে সেই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ খাস করে আল্লাহ পাক আমাদের রাজ্যে শান্তি দান আমার ভারতবর্ষে শান্তি দান আল্লাহ পাক এই জমিন আপনি রহমত বরকত নাজিল করে দান আল্লাহ

আল্লাহ পাক এই আন্দোলন করার জন্য জানেরা দায়িত্ব আছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লজোটের মেম্বাররা আছেন আল্লাহ পাক করে আমাদের সকলকে সাথে করে এই সুন্দর প্রোগ্রাম গুছিয়ে এই নোংরা আইনের বিরুদ্ধে আরো তীব্র করে তোলা তৌফিক দান করুন আল্লাহ